আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ সতেরোই রমজান, ঐতিহাসিক বদর দিবস। আসলে আমাদের মুসলমানের সন্তানরা উনিশশো বায়ান্ন সালের ভাষা আন্দোলন চেনে, একাত্তর সালের স্বাধীনতা সংগ্রাম চেনে, কিন্তু রমজান মাসের সতেরো তারিখ যে বদর যুদ্ধ সংগঠিত হয়েছিল সেটা মুসলমানরা জানে না। সুতরাং এই সতেরোই রমজান মুসলমানদের সঙ্গে মক্কার মুশরিক কাফেরদের সাথে এক বৃহৎ একটি যুদ্ধ বেঁধে যায়। সে যুদ্ধে মুসলমানদের সংখ্যা ছিল খুবই নগণ্য, তিনশো তেরো জন, আর কাফের মুশরিকদের সংখ্যা ছিল এক হাজার। তো সেই সেই যুদ্ধে মুসলমানদের সংখ্যা কম হওয়ার পরেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসলমানদেরকে বিজয় দান করেছেন। কেন? কারণ মুসলমানরা তাওয়াক্কুল করেছে, ভরসা করেছিল আল্লাহর উপর। কিন্তু এখন আমাদের মুসলমানদের সংখ্যা বেশি হওয়া সত্ত্বেও আমরা কেন বিজয় অর্জন করতে পারছি না? কারণ আমরা আল্লাহর উপরে যথাযথ তাওয়াক্কুল করছি না এবং আমরা ইমানের বলে বলিয়ান নই। তারা সবর এখতিয়ার করেছিল, ধৈর্য ধরেছিল, এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতা দিয়ে তাদেরকে সহযোগিতা করেছেন। সুতরাং এই বদর যুদ্ধের মূল শিক্ষা হচ্ছে সর্বক্ষেত্রে সর্বাগ্রে মহান আল্লাহর উপরে দৃঢ় ঈমান এবং ভরসা করাই বিজয় অর্জনের মূল হাতিয়ার। আসুন আমরা সবাই এই মুসলমানদের ক্লান্তি লগনে, মুসলমানরা চারিদিকে নির্যাতিত নিষ্পেষিত, এই মুহূর্তে আমাদেরকে বদরের শিক্ষা নেওয়া উচিত। কারণ বদরের যুদ্ধে মুসলমানদের অস্ত্র কম ছিল, মুসলমানদের সামরিক শক্তি কম ছিল, মুসলমানদের জনসংখ্যা কম ছিল, তবুও মুসলমানরা দৃঢ় চিত্তে ইমানের বলে বলিয়ান হয়ে আল্লাহর উপরে তাওয়াক্কুল করে যুদ্ধ চালিয়ে গিয়েছিল। চোদ্দ জন লিডারকে মুসলমানরা হত্যা করেছিল। আল্লাহু আকবার। সেই বদর যুদ্ধ থেকেই কাফেরদের পরাজয়ের সূচনা হয়েছিল। এমনকি বদর যুদ্ধই মক্কা বিজয়ের সূচনা করেছিল। বদর যুদ্ধে যখন মুসলমানরা বিজয় অর্জন করে তখন মক্কার কাফের মুশরিকদের মনে একটা জ্বালা সৃষ্টি হয়। তখন থেকেই মুসলমানদের বিরুদ্ধে, মদিনার বিরুদ্ধে চক্রান্ত শুরু হয়। তবুও কিন্তু মুসলমানরা থেমে থাকেনি। সেই বদর যুদ্ধের শিক্ষাকে লালন করে মুসলমানরা এগিয়ে গিয়েছিল। উহুদ, খন্দক, তাবুক, হুনাইন থেকে শুরু করে সমগ্র যুদ্ধে মুসলমানরা বিজয় অর্জন করেছিল। আল্লাহু আকবার। এজন্য আসুন আমরা সবাই বদরের শিক্ষা লালন করি, আমরা সবাই ইমানের বলে বলিয়ান হই এবং আল্লাহর উপরে তাওয়াক্কুল করি। ইনশাআল্লাহ বিজয় চূড়ান্ত বিজয় হবে মুসলমানদের এবং এই সারা জাহানের নেতৃত্ব একদিন মুসলমানদের হাতে আসবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।